আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামা শিল্পীদের বয়কটের ডাক ঘিরে তৃণমূলের অন্দরেই এখন স্পষ্ট বিভাজন।
আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। আমি তো বলেছিলাম যে চোদ্দই অগস্ট যারা রাত্রিবেলায় ঐক্যবদ্ধ হয়েছিলেন, রাত দখলের ডাক দিয়েছিলেন, কেউ সমর্থন করুক আর না করুক, আমি তাদের সাধুবাদ জানিয়েছিলাম। আর আমি আজও একই কথা বলছি, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে।
এই কয়েকজনকে কোনো অবস্থায় তৃণমূল আয়োজিত কোনো নেতা মন্ত্রীর মঞ্চে এদের তৃণমূল কর্মীরা দেখতে চান না এবং দেখতে পাবেন না। যদি কেউ জোর করে তোলেন, আমাদের সাধারণ সমর্থক কর্মীরা হাততালি দিয়ে তাদের মঞ্চ থেকে নামিয়ে দেবেন।
এই আবহে একে একে মুখ খুলছেন শিল্পীরা, যাদের দেখা গেছে আরজিকর কাণ্ডে পথে নেমে প্রতিবাদ করতে, আন্দোলন করতে, সরকারের বিরুদ্ধে সরব হতে।
আমার মনে হয় গণতান্ত্রিক দেশে বয়কট জিনিসটাই হওয়া উচিত নয়। পার্টির ডিসিশন হয় তাহলে আমার কিছু বলার নেই, কিন্তু পার্টির মধ্যেই তো সকলে একমত নন। অভিষেক একরকম বলছেন, অন্যরা একরকম বলছেন, তাহলে তো পার্টির মধ্যে সকলে যখন একমত নন তাহলে এটা কোনো মানেই হয় না। আর ব্যাপারটা তো অগণতান্ত্রিক, কারণ গণতান্ত্রিক দেশে সকলেরই প্রতিবাদ করার অধিকার আছে।
আন্দোলনটা we want justice for R G Kar. আমাদের কোনো দলীয় রাজনৈতিক মুনাফা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় তো কখনো এসে, কখনো তো ওনার মুখ থেকে শুনিনি যে উনি বলেছেন যে মানে যে আমরা যে আন্দোলন করছি সে আন্দোলনটা সেটা বন্ধ করে দেওয়া উচিত। আমার যবে মনে হবে যে অন্যায়ের পাহাড় জমেছে এবং তার জন্যে প্রতিবাদ করা দরকার, তার জন্যে রাস্তায় নামা দরকার, আমি নামবো। তাতে ওনারা ওদের দলীয় স্টেজে আমাকে ডাকলো কি না ডাকলো আমার বয়ে গেল।
চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার চেয়ে প্রতিবাদে সরব হয় নাগরিক সমাজ। এই আবহেই শিল্পীদের বয়কটের ডাক দিয়ে কুণাল ঘোষের করা এই পোস্ট উস্কে দিয়েছে বিতর্ক।
গণতন্ত্রে ডিক্টেটরশিপের খেলা চলছে, হিটলারই খেলা চলছে আর কি। শিল্পীকে এবং তার শৈল্পিক দিকটাকে, এটাকে তো গলা টিপে মেরে ফেলা হয়। যদি গলা টিপে মেরে ফেলা হয় তাহলে সেই শহর বা সেই রাজ্যের কি হতে পারে সেটা আমার বলার অপেক্ষা রাখে না। আমার শিলিগুড়ির শো ক্যান্সেল হয়েছে, আমার কুচবিহারের শো ক্যান্সেল হয়েছে, আমার কলকাতার ওপেনিং ক্যান্সেল হয়েছে, আমার মোবাইলে মেসেজ রয়েছে হোয়াটসঅ্যাপে যে দিদি রাজনৈতিক কারণে আপনাকে আনতে পারছি না, ক্ষমা করে দেবেন দিদি, পাশে থাকবেন। এটা কি ধরনের থ্রেট কালচার?
বাস্কেট ফুল ভালো অ্যাপেলের মধ্যে একটা পচা অ্যাপেল থাকলে বাকি অ্যাপেলগুলো পচে যায়। I believe in my chief minister and I believe in Abhishek and I don't think যে ওরা ওরা কেউ এরকম জিনিসকে সাপোর্ট করবে। দলে অনেক রকম লোক থাকে, <clears throat> তারা বলে নানান কথা। কেউ একজন বলেছে যে না, আমি রাস্তায় হাঁটতে চাই কারণ একটি মেয়ের সঙ্গে অন্যায় হয়েছে বলে, সেইটা কেউ করেছে বলে তার কাজ চলে যাবে, এটা হতে পারে না।
যদিও উল্টো পথে হেঁটে শিল্পীদের একাংশকে খোঁচা দিতে ছাড়েননি তৃণমূলপন্থী বিদ্বজ্জন সুবোধ সরকার।
মুখ্যমন্ত্রী যেটা বলবেন সংস্কৃতি বিষয়ক, সেটা আমার কাছে চূড়ান্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা থেকে একটা বহু স্বরের ধারণা তৈরি হয়, সেটা আমি অ্যাপ্রিসিয়েট করি। যারা কুৎসা করেছে, যারা খারাপ কথা বলেছে, নোংরা ভাষায় বলেছে, তারা এসে মঞ্চে মাইক চাইছেন। এবং যারা এখন মঞ্চে উঠতে চাইছে এদেরকে হয়তো উনি জানেন না।
ব্রাত্য বসু, যিনি শুধু মন্ত্রী নন, একাধারে নাট্য ব্যক্তিত্ব, অভিনেতা, পরিচালকও, সেই তিনিও পরোক্ষে শিল্পীদের একাংশকে খোঁচা দিয়েছেন।
আমার দল একমাত্র দল যারা বিজেপি ক্ষমতায় আসার পর আমার দল কালিন্দী ব্রাত্যজন তারা কেন্দ্রীয় সরকারের গ্রান্ট এবং বেশ বড় অঙ্কের গ্রান্ট, উনিশ প্লাস এক, কুড়িটা গ্রান্ট একসঙ্গে প্রত্যাখ্যান করে। আমি সরকারের বিরোধিতা করব, আবার সেই সরকারের থেকেই সহ চাইতে যাব, সেই সরকারের থেকেই অনুদান আশা করব, এইটা হতে পারে না।
শিল্পী বয়কটের ডাক নিয়ে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পূর্ণ বিপরীত অবস্থানে অনড় থেকে কুণাল ঘোষ তাকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় দেখালেন এবং কুণাল ঘোষের পাশে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা দাঁড়িয়ে পড়লেন, তাতে তৃণমূলের ভরকেন্দ্র ঘিরে জল্পনা আরও জোরালো হলো। কৃষ্ণেন্দু অধিকারী, ব্রতদীপ ভট্টাচার্য ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP ANANDA.